প্রিয় দেশবাসী, আপনি এই মুহূর্তে দেখছেন আমরা ধর্মতলা চৌরঙ্গিতে আছি। আমাদের ছোট্ট সাংবাদিক রশিদ, সে রশিদ প্রত্যেকটা মানুষের যেখানেই বিপদ আপদ হয়, যেখানে অন্যায় হয়, সেখানে রশিদ কথা বলে। তো আমরা এই মুহূর্তে আজকে সরাসরি রশিদকেই প্রশ্ন করব তার সাংবাদিকতার ব্যাপারটা নিয়ে, যে রশিদ, এই সাংবাদিকের যে মানে একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেখানে তোমার এই কাজ করতে গিয়ে কোথাও কতটা জীবনকে হাতে নিতে হয়েছে তোমার, বা এমনটা হয়েছে যে মৃত্যুর হুমকি দিয়েছে তোমাকে, এই বিষয়ে তুমি কি বলবে সাংবাদিকতার এই ব্যাপারটা নিয়ে?
মৃত্যুর হুমকি, জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হবে, এমনি ওটা নিয়ে ভয় করি না। কেন, যখন উপরওয়ালা সৃষ্টি করেছে, যখনই উপরওয়ালাই ডাকবে তখন যেতে হবে। মানুষের জন্য যখনই ময়দানে নেমেছিলাম, মৃত্যু কবে হবে, মৃত্যু কবে হচ্ছে, এটা নিয়ে চিন্তাভাবনা করিনি আমি। আর আগামী দিনে ভাবার ওটা চিন্তাভাবনা আমি করছিও না। কেন, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ কিছু মিডিয়া এখন দেখছি, টিভি চ্যানেল বলেন আর সোশ্যাল মিডিয়ায় ইলেকট্রিক মিডিয়া বলেন, মিডিয়ারা এখন তৃণমূলের দলদাসে, কিছু মিডিয়ার কথা বলছি, তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। ন্যায্য খবর, শুধু আইএসএফ বলে আইএসএফের খবর করতে হবে, তৃণমূল বলে তৃণমূলের খবর করতে হবে, এমনটা নয়। আমার চ্যানেল, আমি আইএসএফ বাংলা চ্যানেল ব্যক্তিগতভাবে, সেই আইএসএফ বাংলা চ্যানেল চালাতে গিয়ে একসময় তৃণমূলের একটা নেতা, তিনি একটা গাড্ডায় পড়েছিলেন যে তৃণমূলের কর্মীদের কাছে আক্রমণ আক্রান্ত হয়েছিল, তাকে তার আমি খবর করতে গিয়েছিলাম। শুধু আইএসএফ বলে আইএসএফের খবর করতে হবে এর কোনো মানে নেই। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাংলা, এর অর্থটা অনেক তৃণমূলের দাদাদেরকে জানা নেই, ওই জন্য হয়তো ভাবে যে আইএসএফ বাংলা, কিন্তু আইএসএফ বাংলার অর্থটা কি তারা হয়তো জানে না গো। ওই জন্য হয়তো আমাকে বারংবার বলে যে আইএসএফের দালালি করে, আইএসএফের হ্যান করে ত্যান করে। আমি ওইসব নিয়ে ভাবি না, কেন আগে আগে বাড়তে গেলে পিছনে কে বলছে, সামনে কে বাড়ি দিচ্ছে, এটা ভাবলে হবে না, এটা ভাবলে আর কি পিছিয়ে যেতে হবে।
আমরা দেখেছি অনেকে অনেক আমরা দেখেছি অনেককে অনেক রকমভাবে কন্টেন্ট তৈরি করে, যে তাদের কোনো রকম ইয়ে হয় না, ছোট ছোট বিষয় নিয়ে যে বিনোদন যে ভিডিওগুলো তৈরি করে। কিন্তু আপনি কি জানেন আপনার এই বয়সে আপনি জোড়া আপনি দেখেছেন যে কেউ সাংবাদিকতার কাজ করছে, কিন্তু এই সাহসটা আপনি পেলেন কিভাবে?
সাহসটা মানুষের, মানুষই সাহস দেয়, আর হেল্লা থাকে উপরওয়ালা। উপরা উপরওয়ালার নির্দেশে ছাড়া এক পা কেউ আগাতে পারে না, এক পা কেউ পিছাতে পারে না। তেমনি আমি মানুষের কাছে শিখেছি, এরকম তেমনি বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, বিধায়ক আব্বাস সিদ্দিকী আব্বাস সিদ্দিকী সাহেব, আহলে সুন্নাতুল জামাতের তিনি একটা মুখ, পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি তাদের দেখা দেখি আমি এই প্রতিবাদটা শিখতে শিখলাম। কেন তাদের কিছু আর কি আমি জড়িয়েছিলাম, সঙ্গে দেখতাম আর কি, তাদের খবর দেখতাম, তাদের বক্তব্য দেখতাম, দেখে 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 আর কি এটা শেখা একটা অভিজ্ঞতা আসলো যে মানুষের পাশে দাঁড়াতে গেলে মানুষের হয়ে ন্যায় খবর করতে হবে, মানুষের সত্য কথা তুলে ধরতে হবে, এমনটাই ভেবে।
আপনার আপনি কি জানেন যে আপনি কি জানেন যে অনেকে পিছনে বা অনেকে সামনে হোক যখন তখন বলে যে রশিদ এত সাহসিকতার দিক থেকে প্রশংসামূলক বাক্য তারা ব্যয় করে, আবার অপরদিকে আপনাকে যারা সমালোচনা ভরিয়ে দেয় যে, কিন্তু তাদের ব্যাপারে আপনি কি বলবেন এই সাংবাদিকতা করতে গিয়ে?
না, আগে বাড়লে পিছনে বাড়লে পিছনে কে বলছে আগে কে কী বলছে ওটা ভাবলে হবে না। আগে বাড়তে গেলে ন্যায্য কথা বলতে হবে, বললে কেউ খারাপ বলবে কেউ ভালো বলবে, ওটা নিয়ে ভাবলে আমার তো চলবে না। কেন আমার আগিয়ে যেতে হবে, আমি তো পিছিয়ে আসবো না যে মানুষের কথা শুনবো। মানুষ হাতে যেমনি পাঁচটা আঙুল সমান নেই, এমনি মানুষের কথাও অনেক, সবার কথা একই একই রকম হয় না। ওই জন্য মানুষের কথা ভাবি না, কে কী বলছে পিছনে, কে ভালো বলছে খারাপ বলছে ওটা ভাবছি না।
আগামীতে এই সাংবাদিকতার ব্যাপারটা নিয়ে আপনি কি ভাবছেন কতটা?
ভাবছি আগামী দিনে এই যে ন্যায্য খবর তুলে ধরার জন্য অনেক মিডিয়াকে তেল মাখাতে হয়, এটা আজ বলতে বাধ্য।
হ্যাঁ,
কেন আমি দেখি তো অনেক মিডিয়াকে ফোন করে হয়রানি হওয়ার পরে একটা মানুষ বিপদে পড়ে আছে, তাকে সাহায্য করতে কেমন করে। এই যে পুলিশের এখন যে দুর্ব্যবহার, পুলিশের যে এখন স্বৈরাচারী একেবারে মুখ, এখন পুলিশ তৃণমূল এখন স্বৈরাচারী মুখ কিন্তু আছে, কিন্তু পুলিশকে ব্যবহার করা হচ্ছে। এই পুলিশকে ব্যবহার করছে যারা, তাদেরকে বন্ধ করতে হবে। বন্ধ করবে কারা? এই social media, T V channel media. কিন্তু তারাই টাকা খেয়ে পয়সা পেয়ে তারা যদি চেপে যায় তাহলে আমার আর কিছু বলার নেই। ওই জন্য আমি চাচ্ছি যে আগামী দিনে সাধারণ মানুষ বিপদে পড়ার জন্য এখানে যে টাকা পয়সা, বিশাল টাকা পয়সা ইনকাম করাচ্ছে, ইনকাম হচ্ছে, তার জন্য যে এতে পড়ে থাকা এমনটা নয়। ন্যায় খবর করব আগামী দিন, যতদিন বেঁচে থাকবে এই দুনিয়াতে আর কি চেষ্টা করে যাব। এবার মানুষ খারাপ বলবে ভালো বলবে, মানুষের ব্যক্তিগত ব্যাপার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছিলেন যে আমি বাইট নিচ্ছিলাম সাংবাদিক রশিদের কাছ থেকে। সত্যিকার অর্থে বলতে কি প্রিয় দর্শক, আপনারা জানেন এত অল্প বয়সের এই ছেলেটি যেভাবে সাংবাদিকতার একটা গুরু দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, হ্যাঁ, মানুষের চলাপথে অনেক ভুলভ্রান্তি হতে পারে, সেই দিকে না খেয়াল রেখে এবং সেই ভুলগুলো তাদেরকে ধরিয়ে দিয়ে, তাকে ধরিয়ে দিয়ে তাকে আগে বাড়ানোর জন্য অবশ্যই আমরা তার পাশে থাকবো এবং আগে আরও সে বড় হোক, কিভাবে বড় হয় আমরা সহযোগিতা তাকে করব। কারণ আমরা যদি সহযোগিতা সাহায্যের হাত না বাড়াই তাহলে দেখা যাবে কোথাও একটা হোঁচট খেয়ে যাবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রশিদের জন্য আশীর্বাদ করবে, দোয়া করবে। একে যে সাংবাদিকতার যে সব থেকে যে স্টাম্পটা বলবো, যাকে আখ্যায়িত করা হয়েছিল, তার নাম ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান। এই বাংলার আইকন যিনি, লক্ষ লক্ষ যুবকের আইকন যিনি, তিনি এইটা দিয়েছিলেন। আর সত্যিকারের সেদিন তিনি খুবই উৎফুল্লিত, আনন্দিত এবং তার কাজকে আরও ত্বরান্বিত করতে সাহায্য করেছে। তো সেই জন্য আমরা অবশ্যই তার পাশে আমরা থাকব এবং তার কাজকে আরও উৎসাহের জন্য আমরা অবশ্যই সাহায্য সহযোগিতা আমরা করবো। ধন্যবাদ। হলো তো তোমার, তুমি আমার দিচ্ছিলে, আমি তোমার দিচ্ছি।